ইসরায়েলে নারীদের মাঝে বন্দুক কেনার হিড়িক। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। 7ই অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর অনেক ইসরায়েলিকে নিরাপত্তাহীনতার বোধ আঁকড়ে ধরেছে। দেশটিতে বন্দুকের অনুমতির জন্য আবেদনকারী নারীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। একই সঙ্গে নারীবাদী দলগুলো এ পরিস্থিতির সমালোচনা করেছে। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রণালয়ের তথ্য অনুসারে হামলার পর থেকে বন্দুকের অনুমতির জন্য নারীদের কাছ থেকে 42,000 আবেদন জমা পড়েছে, যার মধ্যে 18,000 অনুমোদিত হয়েছে। এ সংখ্যা যুদ্ধের আগে নারীদের হাতে থাকা লাইসেন্সের সংখ্যার চেয়ে 3 গুণ বেশি। ইসরায়েলের ডানপন্থী সরকার ও উগ্র ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীরের অধীনে দেশটির বন্দুক আইন শিথিল করার মাধ্যমে এই উত্থান সম্ভব হয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুসারে 15,000-এর বেশি বেসামরিক নারী এখন ইসরায়েল ও অধিকৃত পশ্চিম তীরে আগ্নেয়াস্ত্রের মালিক। এছাড়া 10,000 নারী বাধ্যতামূলক প্রশিক্ষণে নিবন্ধিত হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক লিমোর গোনেন এরিয়েলের পশ্চিম তীরের বস্তিতে শুটিং রেঞ্জে অস্ত্র পরিচালনার ক্লাস চলাকালীন বলেন, আমি কখনো অস্ত্র কেনার বা পারমিট পাওয়ার কথা ভাবিনি, কিন্তু 7 অক্টোবর থেকে পরিস্থিতি কিছুটা বদলে গেছে। আমাদের সবাইকে টার্গেট করা হয়েছিল, তাই আমি নিজেকে রক্ষা করার চেষ্টা করছি। ইসরায়েলের সরকারি পরিসংখ্যান অনুসারে 7 অক্টোবরের হামলার ফলে ইসরায়েলে 1194 জন নিহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রতিশোধমূলক আক্রমণে গাজায় প্রায় 37,500 মানুষ নিহত হয়েছে বলে অঞ্চলটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। দুই পক্ষের নিহতদের অধিকাংশই বেসামরিক। যদিও হামাসের আক্রমণের পর ইসরায়েলে বন্দুক কেনার হিড়িক পড়েছে, তবে বেন গভির 2022 সালের শেষের দিকে নিরাপত্তা মন্ত্রী হওয়ার সময় আগ্নেয়াস্ত্র আইন সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি অস্ত্রধারী বেসামরিক নাগরিকদের সংখ্যা বাড়ানো এবং আত্মরক্ষার সক্ষমতা বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছিলেন। তার অধীনে বন্দুকের লাইসেন্স পাওয়ার প্রক্রিয়াটির গতি বেড়েছে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদন অনুসারে হামাসের আক্রমণের পর পরই কর্তৃপক্ষ প্রায় প্রতিদিন শত শত পারমিট ইস্যু করেছে। ইসরায়েলে বন্দুকের মালিকানার যোগ্যতার মানদণ্ডের মধ্যে রয়েছে 18 বছরের বেশি বয়সের নাগরিক বা স্থায়ী বাসিন্দা হওয়া, হিব্রু ভাষার উপর সাধারণ দখল এবং চিকিৎসা ছাড়পত্র। তবে প্রয়োজনীয়তার সম্পূর্ণ তালিকা মেনে ইহুদি ছাড়া অন্যদের পারমিট পাওয়া প্রায় অসম্ভব।